নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, আজকে আমি এখানে একটা স্টিলের কড়াতে এখানে আমি গুড় নিয়েছি। গুড় নিয়েছি প্রায় সাড়ে সাতশো মতো। তার সঙ্গে আমি দিয়ে দেবো একটা নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা পুরোটাই দিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন কি করছি। বন্ধুরা আপনারা হয়তো জানেন না, আমাদের লক্ষ্মী পুজো যে হয়, লক্ষ্মী পুজোর আমাদের মেন মানে নাড়ু যেটা করতে হয় সেটা হচ্ছে আনন্দ নাড়ু। তো বন্ধুরা আমি আজকে আনন্দ নাড়ু বানাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই গুড় আর নারকেলটা প্রথমেই আমি আগে মিশিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে দেবো যাতে নারকোলটা থেকে একটু একটু জল কেটে গুড়টাকে পাতলা করে দেয়। গুড়টাকে পাতলা করে দেয়, না হলে নাড়ুটা মাখতে একটু অসুবিধে হয়। কেননা আনন্দ নাড়ু মাখতে গেলে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না, এই গুড়ের থেকেই যে রস বেরোবে সেটা থেকেই আমাকে মাখতে হবে। তো বন্ধুরা আমি আগে ওই জন্যে একটুখানি মেখে দিচ্ছি। মেখে আমি এটাকে আধ ঘন্টা এরমভাবে রেখে দেবো। দেখবো আধ ঘন্টা পর এসে দেখবো কীরকম পাতলা হলো এটা। গুড় সঙ্গে সঙ্গেই নারকেলের সঙ্গে পড়লেই গুড় নরম হয়ে যাবে। বন্ধুরা দেখুন কতটা দেখুন নরম হয়েছে, দেখুন একদম নরম হয়ে গেছে। আর দেখেছেন এখান থেকে জল কেটে গেছে, গুড়ের জলটা কেটে গেছে। এবার এর সঙ্গে দেবো একশো গ্রাম তিল। বন্ধুরা অনুপাতটা কিন্তু খুব ভালো করে আমাদের মাথায় রাখতে হবে। এক কিলো চালের গুঁড়িতে একশো তিল, সাড়ে সাতশো আখের গুড় আর একটা গোটা নারকেল। আচ্ছা, তিলটা দিলাম। এবার দেবো এতে এক কিলো চালের গুঁড়ি। ওই জন্যই একটা বড় পাত্র নিয়েছি বন্ধুরা, যাতে মাখতে আমাদের সুবিধে হয়। এবার আর কিচ্ছু দেওয়ার নেই বন্ধুরা, এবার শুধু এটাকে ভালো করে মাখতে হবে। পরিষ্কার হাতে করে এবার ভালো করে মাখতে হবে, কোনো জল দেয়া যাবে না, কিচ্ছু নয়, একটু সময় নিয়ে মাখতে হবে। এবার এটা মেখে আপনাদের দেখাচ্ছি কেমন হলো। দেখুন বন্ধুরা, মাখতে মাখতে আস্তে আস্তে এটা মাখছি, মাখতে মাখতে দেখুন একটা বেশ ঘন পাকের এতে মন্ড মন্ডতে আসছে, দেখেছেন? কিন্তু এখনো আসেনি, আরও করতে হবে, আরও করতে হবে, আরও ঠাসতে হবে। এই যে বন্ধুরা দেখুন মাখতে মাখতে আমাদের মোটামুটি পাক এসে যাচ্ছে। দেখুন এই দেখুন, মুঠো করে শক্ত করে মুঠো করে এই যদি গোল করি, দেখুন আস্তে আস্তে নাড়ুর শেপ এসে যাচ্ছে। দেখুন, দেখেছেন? এই একটা করেছি, এই একটা করেছি। এইভাবে সবকটা নাড়ুকে গড়ে রেখে দেবো, আগে গড়ে নিতে হবে। দেখুন আমাদের সমস্ত নাড়ুগুলো পাকানো হয়ে গেছে, দেখেছেন? সমস্ত নাড়ু পাকিয়ে নিয়েছি। এবার বন্ধুরা কড়ায় তেল বসিয়েছি, সর্ষের তেল। চলুন এবার একে একে এগুলোকে ভেজে ফেলি।
বন্ধুরা, এবারে নাড়ুগুলোকে ভাজবো। দেখুন, এবার একটা একটা করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। খুব কিন্তু আঁচ বাড়ানো যাবে না, মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমেতেই নাড়ুগুলোকে আমি দেবো। আর এগুলোকে খুব বেশি নাড়াচাড়াও করা যাবে না, প্রথমে আস্তে আস্তে দেবো ছাঁকা তেলে। বন্ধুরা দেখুন, মোটামুটি ভাজা হয়ে এসছে, বেশি নাড়াচাড়া করার দরকার নেই। দেখুন আস্তে আস্তে এগুলো ভাজা হয়ে যাচ্ছে। আমাদের আনন্দ নাড়ু কিরকম ভাজা হচ্ছে দেখেছেন বন্ধুরা? আর আমাদের কিন্তু অন্য সব নাড়ু আপনাদের আগের দিনের ব্লগেই দেখিয়েছি, তিল তক্তি, চিড়ের নাড়ু, কিন্তু এই আনন্দ নাড়ুটা আমাদের কিন্তু মাস্ট করতেই হবে। বন্ধুরা, আমাদের আনন্দ নাড়ু ভাজা হয়ে গেছে, দু একটা একটুখানি ভেঙে যাবেই, ওটা কোনো কথা নয়। এই হলো, এবার আস্তে আস্তে এগুলোকে তুলে রাখবো। বন্ধুরা, আমাদের আনন্দ নাড়ু দেখুন ভাজা হয়ে গেছে। দেখুন এই সবগুলো প্রথম দিকে ভেজেছি, একদম শক্ত হয়ে গেছে, দেখেছেন তো? এই হলো আমাদের আনন্দ নাড়ু। চলুন এবার দেখাই বাকি লক্ষ্মী পুজোটা, চলুন।
আজ মঙ্গলবার, সকালবেলা সাড়ে নটা অবধি পূর্ণিমা আছে, সেই জন্য খুব সকাল সকাল উঠে আমরা পুজোর জোগাড় জাগাড় শুরু করে দিয়েছি। আমরা বলতে আমি আর মা, আর ছেলে রয়েছে এখন বাবার কাছে, আর আমার হাজব্যান্ড আজকে বাড়িতে রয়েছে, কারণ ও বাড়িতে শাশুড়ি মাও পুজো করেন তো, তো শাশুড়ি মা সন্ধেবেলা করেন বলে গতকাল সন্ধেবেলা হয়ে গেছে, সেই জন্য দেবাঞ্জন আজকে বাড়িতেই ছিল। আর দেবাঞ্জন আজকে বিকেলবেলায় আসবে, তো আমাদের পুজোটা সকালবেলা হচ্ছে। এই যে সব জোগাড় জাগাড় সব সাজিয়েছি, যত রকমের নাড়ু মোয়া যা যা হয়েছে সব কিছু পড়াতে সাজিয়ে টাজিয়ে দিয়েছি। আর ওইদিকে খই মুরকি, বাতাসা, ফল, কুচো ফল, আস্ত ফল, মিষ্টি, চাল, চিড়ে সব দিয়েছি। এই যে মা লক্ষ্মীকে বাবা বসিয়ে দিয়েছে সুন্দর করে জলচৌকির ওপরে একটা রানী কালারের আসন পেতে তার উপরে মা লক্ষ্মীকে বসানো হয়েছে। আমাদের তো পুরুত ঠাকুরের সমস্যা নেই, কারণ আমাদের তো বাবাই পুজো করে, এটা একটা শান্তি। না হলে লক্ষ্মী পুজোর দিন পুরোহিত ধরা নিয়ে প্রচুর সমস্যা হয় বলুন। পুরোহিত একবার এবারই একবার ও বাড়ি, এই করে করে প্রচুর সমস্যা হয়। সকাল সকাল পুজোটা শুরু করে দেয়া গেছে, এটা একরকম ভালো হয়েছে, কারণ পুজোটা হয়ে গেলে আবার ভোগেরও তো ব্যবস্থা করতে হবে। আমাদের এমনিতে ভোগ দেয়া হয় না ঠাকুরকে, শুকনো ফলেই পুজো হয়, কিন্তু ওই যে চাল ডাল যেগুলো নৈবেদ্যতে দেয়া হয়েছে সেগুলো দিয়ে আবার খিচুড়ি টিচুড়ি, আজ তো নিরামিষ সম্পূর্ণ, তো খিচুড়ি পায়েস তরকারি এগুলো তো আবার বানাতে হবে। আজকে অবশ্য মাই রান্না করবে, আমি রাত্রেবেলা লুচি আলুর দমটা আমি করব। আবার দুপুরের দিকে আমার একটা নিমন্ত্রণও আছে কল্যাণীতে, সেটাতে যাব।
তো তার আগে সকালবেলা ওই জন্য পুজো টুজোগুলো তাড়াতাড়ি সেরে নিলেই ভালো। আমের পল্লব দিয়ে দেবীকে আহ্বান জানানো হচ্ছে, দেবীর আসন যেন একদম স্থির হয়ে যায় আমাদের সংসারে, এইটুকুনিই কামনা, তাই না? লক্ষ্মী পুজো করা হয়, কোজাগরী লক্ষ্মী পুজো করাই হয় এইটুকুনিই কামনা করে, যাতে সংসারে সুখ সমৃদ্ধি স্বাচ্ছন্দ্য সব কিছু ঠিকভাবে আসে। পুজোটা খুব সুন্দরভাবে হয় আমাদের, বাবা করে তো অনাড়ম্বরভাবে হয়, কিন্তু ভালো হয়। সরস্বতী পুজোটাও আগে হতো, কিন্তু সরস্বতী পুজোতে আমাদের ওই যে গোটা সিদ্ধর ব্যাপারটা রয়েছে না, তো এত রকমের রান্না বান্না রয়েছে, তার জন্য সরস্বতী পুজোটা না আর সকালবেলা করা এই ছেলে সামলে আমাদের পক্ষে খুব মুশকিল হয়ে যায়। সেই জন্য সরস্বতী পুজোটা আর করতে পারি না। কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোটা আমি অনেক দিনই করি, মানে যবে থেকে আমি সার্ভিস করি তবে থেকেই কোজাগরী লক্ষ্মী পুজোটা আমি আরম্ভ করেছি। কোজাগরী লক্ষ্মী পুজোটা অনেকটা আমারই ইনিশিয়েটিভে হয় আর কি। আর নতুন বাড়িতে আসার পর থেকে তো অবশ্যই হয়। আপনাদেরকে একটা কথা বলি, এই যে মা লক্ষ্মীকে আপনারা দেখতে পাচ্ছেন, যিনি আসনে বসে পুজো নিচ্ছেন, সেই মা লক্ষ্মীকে আনা হয়েছিল আজ থেকে ঠিক তিন বছর আগে, মানে বাইশ সালে যে কোজাগরী লক্ষ্মী পুজোটা হয়েছিল সেই সময় কল্যাণী দু নম্বর বাজারের একটি কাঁসা পিতলের বাসনের দোকান থেকে বাবা আর আমি গিয়ে কিনে এনেছিলাম।
ওং ওং কেউরকুণ্ডলধরং দ্বিভুজং বিশদ প্রভম কিরীটিনাং ধনাধ ধনাধ্যক্ষং গদ্যধরং মহং ভজে।
হুম।
ওং ধনুধায় নমস্তুভ্যং নিধিপদ্মাধিপায় চ ভবন্তু তৎপ্রসাদাম্নে ধনধান্যাদি সম্পদা। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণা তথা ভব মহিস্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতের হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ সৃষ্টি শ্রীপদ্মে শ্রীপদ্মধারিণী দ্বাদশ শৈতানি নামানি লক্ষ্মী সম্পূজ্য চপটে স্থিতা লক্ষ্মীর ভবেতস্য পুত্র দ্বারা দেবী সহ ইতি শ্রীপদ্মপুরাণে লক্ষ্মীস্তোত্রং সমাপ্তম।
রাখো ওখানে।
এবার হবে শঙ্খের আরতি। প্রথমে পঞ্চপ্রদীপের আরতি হলো, তারপরে কর্পূরদানির আরতি হলো, এবার শঙ্খের আরতি হবে। আরতি হয়ে গেলেই মাকে প্রসাদগুলো নিবেদন করে দেয়া হবে, তাহলেই মোটামুটি পুজো সাঙ্গ হয়ে যাবে। আর আমি একটু পাঁচালিটা পড়বো, পাঁচালিটা আমি পড়ি সাধারণত। তো এই মোটামুটি হয়ে গেল আমাদের খুব সাদামাটাভাবে অনাড়ম্বরভাবে অন্তরের ভক্তিটুকু দিয়েই কোজাগরী লক্ষ্মী পূজা। আশা করি কোজাগরী লক্ষ্মী পূজা আপনাদের বাড়িতেও খুব সুন্দর করে হয়েছে। মা লক্ষ্মী সকলের সংসারে শান্তি দিন, সমৃদ্ধি দিন, সকলকে ভালো রাখুন।
হয় দিল্লিতে বসতি, পতিব্রতা পত্নী তার নাম পদ্মাবতী। তার পুত্র জগৎ শেঠ অতি বিদ্যাবন্ত, বাদশা ডাকিলা তারে নিজে যে একান্ত। শাস্ত্রালাপ করে জগৎ সবার সে মাঝে, দেখিয়া বাদশা তুষ্ট সভার সমাজে। বাদশা কহিলা তব গুণে মুগ্ধ আমি, যাহা চাহ তাহা দিব বলো এবে তুমি। জগৎ কহিলা যাই মাতা পিতা স্থান, তাদের জিজ্ঞাসি পরে লব তব দান। এত বলি জগৎ সে বাটিতে আসিল।
বন্ধুরা, আমাদের লক্ষ্মী পুজোর ব্লগ তাহলে আজকে এখানেই শেষ হলো। কেমন লাগলো আমাদের আনন্দ নাড়ু লক্ষ্মী পুজো আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আর মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপরও বর্ষিত হোক এই কামনা করি। অনেক অনেক ভালোবাসা রইল। নমস্কার।